সুদীপ একটু, সুদীপকে আমরা পাই না সব সময়, আজকে ধরে নিয়ে এসেছি।
হ্যালো ম্যাডাম।
কয়েকজন আছেন, আমি আমার যারা ছাড়া আমাদের হয় না এই নাটকটা, আমাদের লোকবল বড়ই কম, তো পরিচয় করিয়ে দিই। আমার সঙ্গে শব্দ প্রক্ষেপণে আছেন চঞ্চল দা, চঞ্চল দা, এবং আমাদের মঞ্চ নির্মাণ করেছেন, আপনাদের অনেকখানি সহযোগিতা ছিল। তারপর এখানে এসে যারা, কই কোথায় আমার স্টেজের ছানারা, কোথায় কোথায় রে, কোথায় লুকিয়ে রয়েছে? আর আরেকজন আছেন যিনি ছাড়া আমরা শোটা করতে পারি না, সময় মতো চায়ের কাপ দেওয়া এবং তুলে নিয়ে যাওয়া যার কাজ, সারাক্ষণ মঞ্চের পাশে থেকে আমাদের সাহায্য করে। গণেশ কোথায়? কই? এই যে গণেশ বাবু, গণেশ মিস্ত্রি, সে সারাক্ষণ আমাদের সঙ্গে ছায়ার মতো ঘোরে। আহ, আলাদা করে কাকে পরিচয় করাবো? অসীমকে তো আপনারা চেনেন।
বলুন।
অসীম রায়চৌধুরী কিছু বলবেন স্যার? অশোক দা,
না, ধন্যবাদ আপনাদের সমস্ত এতজন মানুষ এসেছেন আমাদের নাটকটা দেখতে, ধন্যবাদ।
সৌমেন, সৌমেন মুখার্জি। আচ্ছা, সুদীপ বাবু কিছু বলবেন? কিছু বলবেন না, ব্যাস তাহলে হয়ে গেল। এমন ভরভর্তি হল চট করে থিয়েটারে পাওয়া যায় না। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।
একটা কথা না বললে খুবই আমার দিক থেকে একটা কষ্ট হবে, আর কারণ এই শোটা করার পরে কিছু বলা সাথে সাথে খুব একটু আমার পক্ষে কষ্টকর, কিন্তু তবু বলছি, তরুণ থিয়েটারের পক্ষ থেকে গত দু তিন বছর ধরে আমি বিশ্বজিৎকে দেখেছি যে কিভাবে কলকাতায় গিয়ে বিভিন্ন দলের রিহার্সালে গিয়ে, এই যে শঙ্করদা বললেন টিনের তলোয়ার, আজকে সাজানো, আমি সব জায়গায় ওকে পেয়েছি। এবং কি করে মেদিনীপুরে থিয়েটারকে একটু আলোতে নিয়ে আসা যায়, একজন ক্ষুদ্র মানুষ হিসেবে বিশ্বজিতের সেই প্রচেষ্টাটা আমি গত তিন চার বছর ধরে দেখেছি। এটা আজকে যখন এই মঞ্চে দাঁড়িয়ে আমি শুধু বিশ্বজিতের নাম বলছি, তার কারণ কিন্তু এই নয় যে বিশ্বজিৎ একা এটা করে। তরুণ থিয়েটার একটা পরিবার, তারা বিভিন্নভাবে আমার সাথে যেরকম বিশ্বজিতের হয়তো পরিচয় হয়েছে কলকাতার থিয়েটার মহলে, তার উদ্যোগটা দেখেছি, সেরকম অনেকেই আছেন যাদের নামটা হয়তো আমি জানি না বা বলতে পারলাম না এখানে। তো তরুণ থিয়েটার একটা পরিবার হিসেবে, একটা সংগঠন হিসেবে চেষ্টা করছে মেদিনীপুরে থিয়েটারকে বাঁচিয়ে রাখার জন্য। এটা আমাকে ভীষণ একটা বলবো যে আনন্দ বললেও ভুল হবে, যে আমাকে কোথাও একটা তৃপ্তি দিয়েছে। এবং সেটা আজকে আপনারা এত মানুষ এখানে এসেছেন এই নাটক দেখতে, এটা আসলে আমাদের নাটক দেখার থেকেও তরুণ থিয়েটারের ডাকে সাড়া দিয়ে আপনারা এসেছেন। এইভাবে যদি আপনারা এরকম থিয়েটারের পাশে থাকেন, এরকম থিয়েটার কর্মীদের পাশে থাকেন, তাহলে নিঃসন্দেহে ওরা যে চেষ্টাটা করছে হয়তো আগামী দিনে আরো বৃহত্তর পরিসরে সেটা ব্যাপ্তি পাবে। তাই আপনাদের কাছে আপনাদের শ্রদ্ধা জানিয়ে, প্রণাম জানিয়ে বলবো যে আপনারা ওদের পাশে থাকবেন।
আর আরেকটা কথা, যে কথাটা আজকের দিনে দাঁড়িয়ে বোধহয় আলাদা করে আর বলার কিছু নেই। আমরা যেরকম নিয়ম করে খাচ্ছি, ঘুমোচ্ছি বা ঘুমানোর চেষ্টা করে যাচ্ছি, নিঃশ্বাস নিচ্ছি, কাজে বেরোচ্ছি, কাজ থেকে ফিরছি, সংসার চালাচ্ছি, সেরকমভাবে থিয়েটারটাও করছি, যে যার নিজের কাজ করছি, সব করব। জীবন চক্র তো থেমে থাকে না। শুধু একটা কথা যেন আমরা ভুলে না যাই, মেয়েটির বিচার না পাওয়ার আজকে একান্ন দিন। এই একান্ন দিন পেরিয়ে গেছে।